আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই, এমন কি জিনিস দেখানোর জন্য আমার সাথে তোমাকে সাক্ষাৎ করার কথা বলেছে জিবরিল, বলাও। হযরত জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিলেন, নবী শুনে নেন, আপনি আমার ডান হাতের দিকে একবার তাকান। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী বলেন, জিবরিলের আমি চেহারার দিকে আমি ডান হাতের দিকে তাকালাম। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, জিবরিল ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী আপনি বলেন, আপনি আমার ডান হাতে কি দেখতে পাচ্ছেন বলেন। বিশ্ব দরদি নবী ডাক দিয়ে বলেন, ওগো আমার জিবরিল ভাই, আমি তোমার ডান হাতে তাকিয়ে দেখতে পাচ্ছি কয়েকটা ঘরের দরজার ছবি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জিবরিলের সাথে বাপ যে কথা বলতেছিলেন, সাহাবারা বলেন আমরা সকলে চুপচাপ কথাগুলো শুনছিলাম। হযরত জিবরিল ডাক দিয়ে বলেন, নবী কটা দরজা আছে আপনি দেখতে বলেন? বলে হ্যাঁ, আমি সাতটা দরজা আছে দেখতে পেলাম। নবীজিকে জিবরিল বলে, নবী আপনি বলুন জাহান্নাম কটাও? আল্লাহর নবী বলেন জাহান্নাম হচ্ছে সাতটাও। ওগো আমার দোস্ত নয়, ও জিবরিল আলাইহিস সালাম ভাই, আপনি তাড়াতাড়ি বলুন জান্নাত কটা? বলে জান্নাত হচ্ছে আটটাও। এই হাতে দরজা সাতটা দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, হুজুর এই সাতটা দরজা হচ্ছে জাহান্নামের দরজা। ওগো আল্লাহর নবীজি, আল্লাহ পাঠিয়েছে যে আমার দোস্ত হাবিবুল্লাহকে দেখে নিয়ে এসো। প্রথমকার জাহান্নামের দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে জাহান্নামে যাবে একটু দেখে নিয়ে এসো। ওগো আল্লাহর নবীজি সাত নাম্বার দরজার ছবিগুলো নিয়ে এসেছে আপনাকে দেখানোর জন্য। আল্লাহর নবী দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ওগো জিবরিল ভাই তাড়াতাড়ি বলো, প্রথম নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতিরা জাহান্নামে যাবে বলো। আল্লাহ রাসূল যখন জিজ্ঞাসা করলেন, রে বাবা, ওই সময় জিবরিল আলাইহিস সালাম আস্তে করে বললেন, হুজুর প্রথমকার দরজা দিয়ে হযরত আদম শফিউল্লাহ আলাইহিস সালাম, হযরত দানিয়াল আলাইহিস সালাম, হযরত জাকারিয়া নবী আলাইহিস সালাম, হযরত শীষ নবী আলাইহিস সালাম, এভাবে বেশ কয়েকটা নবী রাসূলের নাম করলেন। হযরতে জিবরিল নাম করার পর বললেন, হুজুর এসব নবী রাসূলদের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতিরাও তারা প্রথমকার দরজা দিয়ে জাহান্নামে চলে যাবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, জিবরিল ভাই তাড়াতাড়ি বলো, দুই নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে বলো। হযরত জিবরিল ডাক দিয়ে বলে, নবী দুই নাম্বার দরজা দিয়ে হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে। হযরত নূহ নবী পয়গম্বর আলাইহিস সালামের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে। এভাবে বাবা আবার বেশ কিছু আপনার রাসূল নবীদের নাম করলেন। আল্লাহর নবীজি জিজ্ঞাসা করলেন, তৃতীয় দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে বলো। এভাবে বাবা ছটা দরজা পর্যন্ত জিবরিল নাম করে দিলেন। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই তাড়াতাড়ি বলো, সাত নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে বলো। আল্লাহর রাসূল বলেন, আমি জিবরিলকে জিজ্ঞাসা দুবার করেছি, জিবরিল ছয় নাম্বার দরজা পর্যন্ত চর্চা করে নাম বলেছিল, ছটা দরজা পর্যন্ত। সাত নাম্বার দরজা গিয়ে জিবরিল আর কোনো কথা বলেন নাই। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই তুমি তাড়াতাড়ি নামটা বলে দাও, ওই সাত নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে জাহান্নামে যাবে বলো। জিবরিল আলাইহিস সালাম বাপ যে কোনো কথা বলেন নাই। আমার বিশ্বনবী কয়েকবার জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী বলেন, আমি সম্রাট জিবরিলের চেহারার দিকে তাকিয়ে লক্ষ্য করে দেখলাম জিবরিলের দুই চোখের কোনা দিয়ে বাপ যে ঠোপে ঠোপে পানি ঝরছিল। আল্লাহর নবী যে ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই আমি তোমাকে লক্ষ্য করে দেখেছি, তুমি এক এক করে ছটা দরজা তুমি নবী রসুলের নাম করে নাও, ওই ছটা দরজা নাম করতে গিয়ে তুমি কাঁদো নাই। ওরে জিবরিল ভাই, সাত নাম্বার নবীর নাম না করে তুমি কেন কান্না করেছো বলো? জিবরিল আলাইহিস সালাম আল্লাহ রসুলের সাথে আবার কথা বলতে লাগলেন। জিবরিল বলে, হুজুর বেয়াদবি হলে মাফ করবেন নবী গো, সাত নাম্বার দরজার নবীর নাম বলতে আমি বড্ড কষ্ট পাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, জিবরিল ভাই তুমি তাড়াতাড়ি বলে দাও। হযরতে জিবরিল আলাইহিস সালাম আস্তে করে বলছেন, নবী গো, সাত নাম্বার দরজা দিয়ে রসুল আপনার এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতে হবে কিয়ামত পর্যন্ত, তারাও কোরআন অনুযায়ী চলবে না, আপনার সুন্নাতের উপর তারা মহব্বত করবে না। ও নবীজি, ওই এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতি আপনার সাত নাম্বার দরজা দিয়ে জাহান্নামায় চলে যাবে।
শুধু এতটুকু কথা জিবরিল বললেন, বলে অদৃশ্য হয়ে গেলেন। আমার বিশ্ব রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বাপজি হাউমা করে কাঁদতে শুরু করলে। আমার বিশ্ব দরদি নবী কাঁদতে কাঁদতে সাহাবায়ে কেরামদের কাছ থেকে বাপজি চলে গেলে। সোজা মসজিদে নববীর বাপজি ভিতর দিয়ে দরজা দিয়ে বেরিয়ে সোজা বিশ্ব রহমতের নবী আমার বাড়ির দিকে বাপজি যেতে লাগলে। সবচেয়ে মুরব্বী সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়ে বলেন, ওগো আমার সাথী ভাইয়েরা, আমার রসুলকে পেছন দিক থেকে কেউ চিৎকার করে ডাকবে না। আমার নবী চরম ব্যথায় ব্যথিত হয়েছে, নবী কাঁদতে কাঁদতে বাড়ির দিকে চলে গেল। আল্লাহ রসুল আজকে না আসলে হয়তো আগামী কাল আসবে, তোমরা কেউ রসুলকে ডাকবে না। সাহাবাই কেরাম বাপজি কেউ রসুলকে বাপজি আর ডাকলেন না। বুঝতে পারলেন ডাকলে যদি বেয়াদবি হয়ে যায়। সাহাবাই কেরামরা আসর পড়লেন, মাগরিব পড়লেন, এশা পড়লেন, তারপরের দিন বাপজি ফজর নামাজ পড়লেন, দেখলেন বিশ্বনবী মসজিদে আসে না। এভাবে কেতাবে লিখেছে বাপজি চার দিন ধরে ফজর পর্যন্ত আল্লাহ রসুল মসজিদে আসলেন না নববীতে। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইমামতি করে নামাজ পড়ালেন। আবু বাকার ডান দিকে বাম দিকে সালাম ফেরার পর বাপজি বসে তসবিহ তাহলিল করে ডাক দিয়ে বললেন, বন্ধুরা, আমাদের রসুলকে আজ চার দিন ধরে দেখলাম নবী বাড়ি থেকে আসে না, নবীর কি হয়েছে? নবী কাঁদতে কাঁদতে আমাদের মসজিদে নববী থেকে বাড়ি চলে গেল, আর সেই নবী কেন আসে না? আমরা চলো তার বাড়িটা একটু লক্ষ্য করে দেখে আসি রসুল কি করে। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন গণরা চলে গেলে। আমার দরদি নবী আমার, রহমতের নবী আমার বাড়িতে আছে বলে সাহাবা আবু বাকার রসুলের বাড়ির দরজায় গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রসুল আল্লাহ। যে কোনো বাড়িতে বাপজি শুধু রসুলুল্লাহর বাড়ি বলি নয়, আপনার আমার বাড়িতে আপনি যদি যান, আমি যদি আপনার বাড়িতে যাই, উচিত হবে বাড়ির দরজায় গিয়ে বাড়িওয়ালাকে বাপজি সালাম দেওয়া। তিনবার পর্যন্ত উত্তর না আসলে তিনবার পর্যন্ত সালাম দেওয়ার কথা বলেছে, কিন্তু বিনা সালামে প্রবেশ করতে নিষেধ করেছে। আমরা অনেক নামাজিরও বাপজি হাদিসের উপর আমল করি নাই। আপনি নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত কপালে ঘটা ফেলবেন, আর কারো বাড়িতে গিয়ে যদি বিনা সালামে যান, কিয়ামতের ময়দান আপনি যান না, যেতে গিয়ে আটকা পড়ে যাবে।
আমার বিশ্বনবী বাড়িতে ঢোকার আগে কথা বলতে বলেছে, তিনবার সালামের উত্তর না আসলে তখন নাম ধরে ডাকো। অনেক মানুষকে দেখা যায় হকমাকের যখন বাড়িতে প্রবেশ করে, কোনো মা বোন গোসল করে, বাড়ির ভিতরটা হয়তো ঘেরা নাই তার, তখন কি করে ভিজা কাপড়ে আপনার মেয়েটা তখন দূরে গিয়ে ঘরে লুকায়, রান্নাঘরে গিয়ে লুকিয়ে পড়ে। বলে বেস্তরি লোকটা একবারও বাড়িতে কই হু হাত কিছুই বললো না। তাহলে সালাম কিংবা আওয়াজ দিলে সে বেপর্দা হলে সে হয়তো পর্দায় চলে যেতে পারবে, আপনার আমার অনুমতি নেই। এই জন্য খুব সাবধান। শুধু নামাজ পড়লেই যে আপনি জান্নাত যাবেন শুধু তা নয়, নামাজ তো ফরজে আইন পড়া লাগবে, কিন্তু আরো যে বাপজি চলার সুন্নাত রয়েছে সেগুলো আপনাকে আমল করা লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, বাপ মাকে ভাত দিচ্ছেন না। অনেক লোক আছে মসজিদের কেশিয়ার সাজে বসে আছে, ও বাপকে মুঠি খেতে দেয় না, অনেকে আছে। আপনার এই নামাজে পার করবে না। নামাজ পড়তে হবে, প্রতিটা সুন্নাত রাসূলুল্লাহ আপনাকে লক্ষ্য রেখে আপনাকে চলতে হবে। আমার বিশ্বনবী দরদি নবী আমার বাড়িতে আছে বলে সাহাবা আবু বাকার সালাম দিলেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ। ভিতর থেকে রাসূলুল্লাহর গলার আওয়াজ আসলো না। দেখলেন বিশ্ব নবীজির কলিজার টুকরা বিটি মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কয়েক বছরের মেয়ে, উনি বেরিয়ে এসে বললেন, আমার আব্বা কই? আবু বাকার বলেন, তোমার আব্বা মানে? বলে, আমার আব্বা জান আজ চার দিন হতে চললো, আমার আব্বা জান চার দিন থেকে বাড়িতে আসে নাই। ফাতেমা হাউমাউ করে কাঁদতে লাগলে, ওগো আমার আব্বার বন্ধুরা, আমার আব্বা আমাকে একটি বেলা না দেখলে থাকতে পারতেন না। আমিও আব্বাকে বড্ড ভালোবাসি, আব্বাকে একটি বেলা না দেখলে আমিও থাকতে পারি না। আমার আব্বা জান কোথায় গিয়েছে? সাহাবা আবু বাকার তিনি কাঁদতে শুরু করলেন। উনি বুঝতে পেরেছেন মনে হয় আমার বিশ্বনবী আর পৃথিবীর বুকে বেঁচে নাই। হযরতে আবু বাকার বাপ যে কাঁদতে শুরু করলেন, হযরত উমর ডাক দিয়ে বলেন, আবু বাকার, এইভাবে যদি আপনি কান্না করেন আমার সাথী ভাইরা নার্ভাস হয়ে যাবে। আপনি কি জানেন বিশ্ব নবীজি বেঁচে নাই? আবু বাকার বলেন, ভাই ওমর, আজ চার দিন হলো বাড়িতেও আসে নাই, ফাতেমাকে দেখতে আসে নাই। আমার ধারণা হয়তো বেঈমান আবু জেহেলের লোকেরা বিশ্ব নবীকে মেরে দিয়েছে। হযরত উমর বলেন, মারা গিয়েছে এটা আমরা এখনো জানি না, কিন্তু আবু বাকার আপনি এইভাবে কান্না করবেন না। উমার বারণ করলেন, আবু বাকার বাপ যে কান্না বন্ধ করে দিলেন।
আমার বিশ্ব নবীজির সাহাবারাও সকলে বাপজি চারিদিকে খুঁজতে শুরু করলেন। ওমার দুজন তিনজন করে সাহাবাকে বাপজি দল করে বলে, যাও এদিকে ঘোরো গাও, গোটা ময়দানটা নয় বাড়িটা, তোমরা গোটা গ্রামটা খোঁজাখুঁজি করো। আরো কয়েকজনাকে বাপজি ময়দানে অন্য রাস্তায় পাঠিয়ে দিলেন। ওমার আবু বাকার এরা দুজনায় বাপজি তারা মরুভূমির ময়দানের দিকে চলে গেল। আবু বাকার বলেন, আমি ময়দানে অনেকটা যাওয়ার পর দেখলাম দুটো ছোট ছোট রাখাল ছেলে বাপজি দাঁড়িয়ে আছে, তারা হাতে করে লাঠি নিয়ে চরম চিন্তিত অবস্থা আছে। আবু বাকার কাছে গিয়ে বলেছিল, বাবা আমার বিশ্ব রসুলকে কি তোমরা দুই ভাই দেখেছো বলো? আমার নবীকে কি এই দিকে যেতে দেখেছো বলো? সঙ্গে সঙ্গে রাখাল দুটো ডাক দিয়ে বলেছিল, চাচাও আপনাদের বিশ্ব নবীকে চিনি নাও, আপনাদের পয়গম্বর রসুলকে চিনি নাও। ওগো চাচা, কিন্তু আমরা চার দিন ধরে আজকে আমরা পেরেশান অবস্থায় আছি। বলে কেন রে বাবা? বলে চাচা ওই দেখেন একটা গুহা দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ। ওই গুহার চারিদিকে দুম্বা উট দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ দেখতে পাচ্ছি। বলে দুম্বা উট গুলো আমাদের পোষা উট, ওরা জংলা জিনিস নয়। ও চাচা, সারাদিন চড়াই করে বাড়ি নিয়ে যাচ্ছিলাম, বাড়ি থেকে আবার দৌড়ে আবার এই গুহার কাছে চলে আসলাম। খোঁজ নিয়ে দেখলাম কোথাকার একটা পাগল এসে শুধু কান্না করেছে, উম্মাতিয়া উম্মাতিয়া উম্মাতি করে, আর কাঁদে আর বলেন, আল্লাহ আমার উম্মাতরা জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। আমি রসুল কিয়ামতের ময়দানে তুমি যদি আমাকে জান্নাতে দাও আর আমার উম্মাত জাহান্নামে থাকবে, আমি রসুল সহ্য করতে পারবো না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাপ যে কথা বলল, এরা রাখাল দুটো বাপজি রসুলকে চিনে নাও। আবু বাকার ওই বাচ্চা ছেলে দুটোকে বাপ যে জোরে ধরলেন, জোরে ধরার পর ডাক দিয়ে বললেন, বাবা ওই ব্যক্তি পৃথিবীর কোনো পাগল নয়, উনি রহমাতুল লিল আলামিন পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বেঁচে আছেন। বাচ্চা দুটোর মুখ থেকে বাপ যে খবরটা পাওয়ার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা গুহার কাছে যাওয়ার পর রাসূলকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়ারফাউ রাসাকা, হে নবী আর সেজদায় পড়ে থাকবেন না, আপনি মাটি থেকে সেজদা তুলুন।
হযরতে আবু বকর কয়েকবার ডাক দিলেন, আবু বকর ডাকে বিশ্ব নবীজি সাড়া দিলেন না। হযরত ওমর আবু বকরকে ডাক দিয়ে বলেন, হুজুর আপনার ডাকে সাড়া দিবে না, আমি দেখে রসুল উঠে গেলাম। ওমর হাত দুখানা বিশ্ব নবীর শরীরে হাত দিয়ে বলেন, ইয়ারফাউ রাসাকা, হে রসুল আর সেজদা করবেন না, তাড়াতাড়ি ওঠুন, আপনি আমার সাহাবা, আপনার আমি সাহাবা ওমর, আর আপনি আমাদের সকলের রসুল নবী, আর কাঁদবেন না। ও নবীজি, আপনাকে চার দিন ধরে দেখতে পাইছিলাম না। আল্লাহ রসুল উমারের কথায় বাপজি উঠলেন না। এইভাবে প্রায় সাহাবা বাপজি রসুলকে ডাকে, নবীজি উঠে নাই। আল্লাহ নবী চোখের পানিতে বাবা মাটির গুহাখানা বাপজি কাদা হয়ে গিয়েছে। আল্লাহর নবীজি এত কান্না করেছে, আমার উম্মাত জাহান্নামে যাবে, সাত নাম্বার দরজা দিয়ে আমি রসুল সহ্য করতে পারবো না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাদার বানানোর আমার সাথে ভাইরা, এইভাবে আমরা সবাই মিলে ডাকলে রসুল আর উঠবে না। শুন রে ভাই, আমার মনে হয় বিশ্ব নবীর কলিজা টুকরা পিঠে ডাকলে নবী আমার আর সেজদায় থাকতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। ওবার বলছেন, আবু বকর তুমি বুঝলে কি করে? বলে, আমি দেখেছি আমার বিশ্ব নবীকে ফাতেমাকে দূর থেকে দেখলো রাসূলুল্লাহর মজলিসে বসে থাকতেন না, উনি দেখার পর সোজা দৌড়ে হেঁটে যেতেন। আল্লাহ রসুলের বিটিকে বলতেন, মা তুমি কেন এসেছো, ওই বাড়ি থেকে এত দূর কেন হেঁটে এসেছো? আমার জামাইকে দিয়ে খবর দিলি তো আমি তোমার সাথে গিয়ে দেখা করে আসতাম। ফাতেমা তো জোহরা বলেন, ওগো আব্বাজান, আপনি আমার সারা পৃথিবীর সমস্ত মাখলুকাতের আপনি রসুল, আপনি আমার আব্বা হতে পারে, কিন্তু আমি আপনাকে কেন ডেকে পাঠাবো? আবু বাকার বলেন, এইভাবে প্রায় দেখতাম ফাতেমাকে দেখলে রসুলুল্লাহ দৌড়ে চলে যেতেন। তাই আবু বাকার ডাক দিয়ে বললেন, ওরা আমার সাথী ভাইয়েরাও, আমার মন বলে ফাতেমাকে ডাকলে, ফাতেমা এসে ডাকলে তার আব্বা ডাকে সাড়া দিয়ে দিবে, উঠবে। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আসলে, আসার পরে বারবার বললেন, ওগো আব্বা জান উঠো। রসুল উঠে নাই। নবী ডাক দিয়ে বললেন, ওগো ফাতেমা, আমি এখন উঠবো না, দেখি আমার আল্লাহ কি ফয়সালা দেয়। রসুল যখন উঠলো না সেই সময় তখন জিবরিল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে আসলে। জিবরিল এসে বললেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, ইরফাউ রাসাকা, হে রাসূল আর কাঁদবেন না, আপনি উঠুন, আপনার চোখের পানি পড়া আল্লাহ সহ্য করতে পারে নাই। বলুন আলহামদুলিল্লাহ। ওগো নবী, আপনি আর কান্না করবেন না, আল্লাহ খুশখবরি আপনাকে দিয়েছে, আপনার যারা প্রকৃত উম্মাত উম্মাতি হবে তারা কোনোদিন জাহান্নামে যাবে না। বলুন আলহামদুলিল্লাহ। এটা জিবরিলকে আল্লাহ বলেছেন, আমার দোস্ত হাবিবের যারা প্রকৃত উম্মাত উম্মাতি হবে তারা কোনোদিন জাহান্নামে যাবে না।
বাবজি আমার সোনা লালেরাও, আমার বিশ্ব নবীকে আরো বললেন, আপনাকে একটা জিনিস দান করছেন আল্লাহ, মাকামে মাহমুদ। কি নাম বললাম? মাকামে মাহমুদ। ওটা জাহান্নাম, জাহান্নাম জান্নাতের মিডিল জায়গায় তার জায়গাটা করা হবে। আল্লাহ রসুল চেয়ারে এভাবে বসে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো নবী, আপনার সামনে দিয়ে জাহান্নামে যাবে জাহান্নামী মানুষেরা। ও নবী, আপনার উম্মাতকে আপনি চিনতে পারবে। আপনার যত উম্মাত যাবে আপনি ধরবেন, আর যতবার বলবেন আল্লাহ তুমি আমার উম্মাতকে মাফ করে দাও, এদেরকে জান্নাতে দাও, আমি ততবারই আমি আপনার দোয়াকে কবুল করে নিয়ে আপনার উম্মাত উম্মাতিকে জান্নাতে দিব। বলুন সুবহানাল্লাহ। আমার বিশ্ব রসুল বাবজি সেখানে কানতে আরো শুরু করলে, বলে জিবরিল ভাই, আমার উম্মাত কিয়ামতের ময়দানে জাহান্নামে থাকলে আমি সহ্য করতে পারবো না। রসুল কেঁদেছেন বাবজি আমাদের জন্য, আমরা সেই রসুলের জন্য বাবজি কাঁদতে পারি নাই। রমজান মাস গেল, কোন কোন মসজিদে সাতাশ তারিখে লম্বা দোয়া হয়েছে, হয়নি প্রায় মসজিদে সম্মিলিত ভাবে যে হুজুর একটু দোয়া করেন খাস করে। দেখেছি আমি বাস্তবে দোয়াতে অনেক মানুষ কাঁদছে, পাশ থেকে আর একটা লোক মুচকে মুচকে হাসছে, টিটকারি পর্যন্ত মারে। হ্যাঁ, কান্না অত সহজ, হাত তুললো আর অমনি কাঁদতে লাগলো। বাপজি কান্না আপনার আমার আসবে না যতক্ষণ পর্যন্ত দিলের ভিতরে ওই জাহান্নামের আগুনের ভয় আপনার না ঢুকবে। রসুল কাঁদতেন হাঁটতে হাঁটতে, সাহাবারা কাঁদতে ওই জাহান্নামের আগুন থেকে শুধু বাঁচার জন্য। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, আপনারা অনেকক্ষণ ধরে বসে আছে, তাতে প্রচন্ড গরম। আর অনেকে হয়তো শুনেছেন যে বাংলাদেশের বক্তা রয়েছে আজকে, অলরেডি চলে এসেছে, হয়তো উনি আর কয়েক মিনিটের মধ্যে সে হয়তো আপনাদের স্টেজে সে হাজির হবে। আমি প্রতিটা বাবজি ভাই মা বোনদেরকে লক্ষ্য করে বলছি, ভাই আমরা কেউ একটা মানুষ উঠব না। আমার পূর্বেকার বক্তা হযরত মাওলানা মহসিন আলী সাহেব মাদ্দাজিলুল আলী, উনি আপনাদের সামনে কিছুক্ষণ আলোচনা করে মসজিদ তৈরি করার জন্য কিছু টাকা চেয়েছিল। মুফতি ইসহাক সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, উনিও একটু কানে কানে বললেন, শোভা একটু শেষের বেলা একটু মানুষের কাছে চাইবে, আমাদের বেশ কিছু টাকার প্রয়োজন। আমি আপনাদের সামনে মসজিদের বাবজি ব্যাপারে একটা হাদিস পড়েছি, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রাসূল বলেছেন, কেউ যদি মসজিদ দুনিয়ার বুকে তৈরি করে দেয়, সে যদি গোটাও না পারে একটা ইটও যদি দেয়, একটা টাকাও যদি দান করে, তার জন্য কিয়ামতের ময়দানে জান্নাতে তার একটা ঘর তৈরি করা হবে। বলুন আলহামদুলিল্লাহ। তাই ভাই আমি আপনাদের সকলকে বলবো, ভাই, এই মৌলানা সাহেব বলছেন প্রায় এক লক্ষ টাকা ঋণ রয়েছে মসজিদে, দেনা। তা আমি প্রতিটা বাবজি ভাইদেরকে লক্ষ্য করে বলবো, ভাই আপনারা বেশ কয়েকজন দিয়েছেন টাকা, মা বোনেরা দিয়েছেন, হয়তো আদায় করতে করতে বাকি আপনার বন্ধ হয়ে গেল।
মা বোনদের তরফ থেকে চব্বিশশো টাকা নগদ এসেছে। হ্যাঁ, মেনুকা বিবি পাঁচশো টাকা দিয়ে।
মাশাআল্লাহ, মা বোনেদের কাছ থেকে নগদ চব্বিশশো টাকা নগদ। বলে না রে তাকবীর। আল্লাহ সকল মা বোনের দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। মেনুকা বিবি পাঁচশো টাকা দিয়েছেন, বলুন মারহাবা, আল্লাহ তার দানকে কবুল করুন।
হাসানুর রহমান পাঁচশো টাকা, বেনামে পাঁচশো টাকা।
হাসানুর রহমান পাঁচশো টাকা দিয়েছে, বেনামিতে পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ সকলের দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই ওনারা তো দিয়েছেন, আমি আপনাদের কাছে দেখতে চাই, আমি বেশি নয়, মাত্র বাবজি আপনার একটা হাজার করে টাকা। আমরা এখানে যারা আছি পঞ্চাশটা লোক, নারী আর পুরুষ মিলে বাবজি পঞ্চাশ জন আমরা ইনশাল্লাহ নাম লিখাই।